Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ আমার সামনে রেসিপিটা। আজকে আমি বানাবো খুবই টেস্টি আর ইয়ামি সয়াবিন। সয়াবিন তোমরা অনেকেই খেয়েছো, অনেকেই বলো সয়াবিনের নিজস্ব কোনো টেস্ট হয় না, বাট আজকে আমি যেভাবে সয়াবিনটা বানাচ্ছি তোমরা একবার ট্রাই করে দেখো, এই সয়াবিনটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি একটা এখানে ভগোনার মধ্যে জল নিলাম, আর আমি এখানে নিউট্রিলা সয়াবারি যেটা বড় সাইজের ওইটা ইউজ করছি। তোমরা চাইলে এটার মধ্যে যে কিমা টাইপের যেটা হয় ওটাও ইউজ করতে পারো, এর সাথে আরও টেস্টি লাগবে। তো আমি সয়াবারি বড়গুলো নিয়েছি, আর এটাতে জাস্ট একটুখানি নুন দিয়ে দিলাম, আর এটাকে রেখে দেবো এখন বয়েল হওয়ার জন্য। তো এটা বয়েল হতে বেশি টাইম নেবে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা ফুলে অনেক বড় হয়ে যাবে। তো চলো যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ আমরা নেক্সট আমাদের কাজটা করে নিই। আমি এখানে নিয়েছি একটা ভগোনা, আর আমি এখানে একটা আগে মশলা বানাবো। ইয়েস, ড্রাই মশলা। ড্রাই মশলার মধ্যে এখানে দারচিনি, একটা বড় ইলাইচি দেখতে পাচ্ছ, কিছু লবঙ্গ দিয়েছি আর কিছু কালি মিরিচ দিয়েছি, আর সাথে দিয়েছি কটা কাঁচ মানে লাল লঙ্কা সাবুতওয়ালা আর জিরা। তো এগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব আগে। আর এটা আমি বানাচ্ছি সয়াবিন, এই রেসিপিটার নাম আমি দেব Kadai soyabean. ইয়েস, এটাতে যেই মশলাটা আমি ডালবো এটা কড়াই মশালা বলা হয়। তো তোমরা একবার এরমভাবে ট্রাই করে দেখো। এই মশলাটা ভালোভাবে আগে আমাদেরকে করতে হবে ফ্রাই, কোনো তেল ছাড়াই। যখন এটা ফ্রাই হয়ে যাবে ভালো করে, তারপর আমরা এটাকে নামিয়ে নেব গ্যাস দিয়ে, আর এটাকে একটুখানি ঠান্ডা করার পর এটাকে পিষে নেব। তো চলো এটাকে তো আমরা একটু পরে পিষে নিচ্ছি, তারপর আমরা দেখি আমাদের সয়াবিনগুলো কতক্ষণ হয়েছে, মানে কি অবস্থায় আছে। তো আমি এখানে ইন্ডাকশন বন্ধ করে দিয়েছিলাম, আর সয়াবিনগুলোকে আমি কিছুক্ষণের জন্য অ্যাজ it is এরম ঢেকে রেখে দেবো কি এটা আরও বেশি ফুলে যায়, আর এর মধ্যেই ঠান্ডাও হয়ে যাবে। তো আমরা যে ভাজা মশলাটা বানিয়েছি সেই মশলাটাকে আমরা এখন পিষে নেব, গ্রাইন্ড করে নিচ্ছি। তো দেখো এই মশলাটা দিয়ে একটা সুন্দর একটা ফ্রেগনেন্স বেরিয়েছে না। এই মশলাটা তোমরা বেশি করেও বানিয়ে রাখতে পারো এয়ারটাইট কন্টেনারে। এটা যে কোনো কড়াই পনির হলো, কড়াই যে কোনো ডিশের সাথে তোমরা এটা মশলাটা ইউজ করতে পারো, আর এই মশলাটার টেস্ট কিন্তু দারুণ লাগে। তো সেম কড়াইতেই আমি একটুখানি দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, আর সবার আগে আমি সয়াবিনগুলোকে করে নেব একটুখানি ফ্রাই। তো সয়াবিনগুলোকে আমি বেশি তেলে ফ্রাই করছি না, তার আগে আমি একটুখানি পেঁয়াজ এখানে ফ্রাই করলাম, আমাকে একটা মশলা বানানোর আছে। তো আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন অ্যাজ it is আমি দিয়ে দিয়েছি, আর এটাকে একটুখানি গোল্ডেন ব্রাউন করতে হবে, মানে হোয়াইট থাকবে না, একটু একটু গোল্ডেন ব্রাউন হবে।
ততক্ষণ এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, এটা একটু ঠান্ডা হোক, তারপরে এটাকেও আমি ব্লেন্ড করে নেব। তো এবার আমি নিজের সয়াবিনগুলোকে ভালো করে দেখো, দেখতেই পাচ্ছ এখনও সয়াবিন অনেকটাই গরম আছে, আর এই দেখো ফুলে কতটা বড় হয়ে গেছে। তা আমি সয়াবিনগুলোকে ভালো করে স্কুইজ করে জলগুলো সরিয়ে, দেখো একদম জল নেই এটাতে, এটা একটা ভগোনাতে রেখে দিয়েছি। আর এটা একটুখানি সাবধানে করতে হবে because সয়াবিনটা অনেকটাই গরম ছিল, তো আমি একটু ঠান্ডা জল ইউজ করেছিলাম। তো একটু কম তেলের মধ্যেই আমি সয়াবিনগুলোকে এখানে ফ্রাই করব। আর ফ্রাই করার সময় আমি কোনো মশলা দেব না, এটাতে আমি জাস্ট একটুখানি নুন দেব। আর যে আমি ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম ফার্স্টে, ওই মশলাটা আমি এটার মধ্যে এক চামচ দিয়ে দিচ্ছি। এটাতে কি হবে, সয়াবিনের নিজস্ব যেহেতু কোনো টেস্ট হয় না, এটাতে কি হবে সয়াবিনের মধ্যে একটা ক্রাঞ্চিনেস আসবে আর মশলাগুলো ভালোভাবে এটাতে মিক্স হয়ে যাবে। তো একটুখানি নুন দিচ্ছি, আর এটা হালকা হালকাই ফ্রাই করব, বেশি ডিপ ফ্রাই করছি না। ডিপ ফ্রাইয়ের জন্য সয়াবিনকে অলওয়েজ বেশি তেল লাগে, তোমরা সবাই জানো। তো আমি একদম কম তেলেই তোমাদেরকে রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তো আমার এখানে সয়াবিন ফ্রাই হয়ে গেছে। সেম ভাগনাতেই আমি এখন আবার একটু তেল দিলাম। আর এবার আমি ইউজ করছি, মানে এর আগে আমি রিফাইন্ড ইউজ করেছিলাম, এবার আমি ইউজ করছি সর্ষের তেল। তো সর্ষের তেলের মধ্যে আমি এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছ কিউব কেটে রেখেছি, আর কিছু টমেটো কিউবস কেটে রেখেছি। তো তোমাদের কাছে শিমলা মির্চ থাকলে তোমরা শিমলা মির্চ ডিফারেন্ট কালার্সের ইউজ করতে পারো, আমার কাছে অ্যাভেলেবেল নেই তো আমি ইউজ করছি না। তো এগুলোকেও আমি হালকা হালকা একটু একটু ফ্রাই করে নেব। আর এটাতে না কালারফুল যেমন শিমলা মির্চ গ্রিন, রেড, ইয়েলো দিলে আরও দারুণ লাগে। আর এটাতেও আমি এক চামচ সেম ওই ভাজা মশলাটা দিলাম। আর এটাকে একটু হালকা ফ্রাই করব। আর ফ্রাই করার পর এটাকেও আমি সাইডে রেখে দেবো। এটা আমি লাস্টে ইউজ করব। কীভাবে ইউজ করব তরকারিতে তোমরা দেখতে থাকো। অ্যাকচুয়ালি একটু প্রসেসটা লম্বা, বাট তোমরা যদি একটু ধৈর্যের সাথে এটা বানাও দারুণ খেতে লাগবে। তো এখানে আমার যে মশলাটা ছিল পেঁয়াজ, আদা, রসুন, এগুলো আমি এখানে বেটে নিচ্ছি। একটুখানি এটাতে জল দেবো, because জল না দিলে এটা একদম পেশা যাবে না। তো একটু জল দিয়ে আমি এটাকে পিষে নিলাম, তোমাদের দেখাচ্ছি। এই দেখো অল্পই আমি জল ইউজ করেছি, বেশি জল ইউজ করিনি। তারপর এটাকে চলো ভালো করে আমরা ব্লেন্ড করে নিই। আর এই যে মশলাটা আমি ভেজে তারপরে যে আমি ইউজ করছি, এটার টেস্ট কিন্তু দারুণ হয় খেতে। আমরা নর্মালি পেঁয়াজ ফ্রাই করি, আদা রসুনের পেস্ট দিই, তারপর টমেটো পেস্ট দিই। তো একবার তোমরা এরমভাবে ট্রাই করে দেখো আমি যেভাবে বানাচ্ছি, আর প্রসেসটা সেম ফলো করলে তোমাদের রেসিপিটাও কিন্তু আমার মতন এক্স্যাক্ট হবে। তো চলো আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেল দেওয়ার পর এটাতে আমি সবার আগে দেবো একটু জিরা, দুটো তেজপাতা দেবো আমি। তেজপাতা দেওয়ার পর এখানে আমি টমেটো দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, ওই টমেটো দুটো দিয়ে দেবো। তো টমেটোটা ভালো করে আগে নরম হবে, তারপরে আমি কি ডালবো সেটা তোমরা দেখো। আগে আমি টমেটোগুলো দিচ্ছি। টমেটোগুলো দেওয়ার পর একটুখানি দেবো নুন, যাতে টমেটোটাও তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর টমেটোটা সফট হওয়ার জন্য আমি একটুখানি 2 মিনিট এটাকে ঢেকে দিয়েছিলাম, এটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে বলে। তারপরে আমি যে পেঁয়াজ, আদা, রসুন যে বাটাটা আমি মানে বানিয়ে রেখেছি পেস্টটা, সেই পেস্টটা আমি এটাতে ইউজ করব। আমি তোমাদের সাজেস্ট করব তেলের মধ্যে আগে টমেটো ফ্রাই করে তারপর যদি পেঁয়াজ বাটার পেস্টটা তোমরা দাও, তাহলে ডিশটা কিন্তু অ্যাজ it is আমি যেমন বানিয়েছি সেইরমই হবে। আর খেতে কিন্তু দারুণ লাগবে, একদম অসম টেস্ট। আর যে ভাজা মশলাটা আছে ওটা কিন্তু একদম স্কিপ করো না, because ওই মশলাটাই মেন হচ্ছে এই ইনগ্রিডিয়েন্টের, এই মানে রেসিপির, সরি। তো আমি এখানে মশলাটা দিয়ে দিলাম, সাথে দিলাম একটুখানি জল। আর জল দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিক্স করলাম। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি মশলা, যে মশলাটা আমি একদম ফার্স্টে বানিয়েছিলাম সেই মশলাটা, মানে যেটাকে বলতে পারো সিক্রেট মশলা। তো এই মশলাটা দেওয়ার পর এটাতে বেশি কোনো মশলা যাবে না, হলুদ যাবে, একটু লাল মির্চ দিয়েছি, আর মানে কাশ্মীরি লাল মির্চটা ইউজ করেছি যেটাতে কালার হয়, ওই লাল মির্চটা দিয়েছি। আর কোনো লাল মির্চ আমি দিচ্ছি না, because এটাতে যে আমি ভাজা মশলাটা দিয়েছি ওখানে ড্রাই রেড চিলি ছিল, তো ওটাতে একটুখানি এটাতে স্পাইস অলরেডি হয়ে গেছে। আর যেহেতু গরম মশলা, গরম মশলার ঝাল ভালোই হয়ে গেছে। তো একটু নুন দিলাম। আর নুন দেওয়ার পর এখানে আমি দিচ্ছি ফ্রেশ মালাই, ঘরের আমার মালাই নর্মাল, তোমরা চাইলে এখানে দইও দিতে পারো, দই ইয়া মালাইয়ের মধ্যে যে কোনো একটা তোমরা ইউজ করো। তো আমি মালাইটা এই জন্য দিলাম because এটাতে যে গ্রেভিটা হবে না, গ্রেভিটার কনসিস্টেন্সিটা খুব রিচ হয়ে যাবে। তো এরপর আমি এখানে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আর এই সয়াবিনের মধ্যে কোনো আলু ইউজ হবে না, অনলি সয়াবিন হবে। তোমরা একবার নিশ্চয়ই এটা ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে কি তোমরা কেমন করে বানালে। তো দেখতেই পাচ্ছ আমার গ্রেভিটা কিন্তু এখনই খুব রিচ মতন লাগছে। আর তারপর যে পেঁয়াজ কিউবস আর টমেটোগুলো আমি একটুখানি ফ্রাই করে রেখেছিলাম, ওগুলোও আমি এটাতে দিয়ে দিলাম। তারপরে আমি দেবো একটুখানি জল। এখন জল যে যার মতন দিতে পারো, তোমরা যদি গাঢ় গাঢ় খেতে চাও তো গাঢ় দেবে, বাট আমি সাজেস্ট করবো কি একটু জল দিতে, because soybean অনেকটাই জল টেনে নেয়। আমি যদি যেমন আগে ছিল মশলাটা সেরম ছেড়ে দিতাম তো গ্রেভিটা অনেক বেশি থিক হয়ে যেত। তো আমি এখানে একটুখানি জল দিয়েছি। জল দেওয়ার পর দেবো এটাকে একটুখানি ফুটতে, একটু জাস্ট ফুটবে। আর সব কিছু অলরেডি সেদ্ধই আছে, ফ্রাই আছে, তো বেশি টাইম লাগবে না। তো রেসিপিটা তোমরা একবার ট্রাই করো আর কমেন্টে জানিও। আর লাস্টলি আমি এখানে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চিড়ে স্লিট করা, আর তারপর আমি দিলাম last but not the least ধনে পাতা। ইয়েস, এটা দিলে তো ফ্লেভার আলাদাই হয়। এরপর আমি তোমাদেরকে তরকারিটাকে, মানে সয়াবিন, Kadai soyabean যেটাকে বলছি আমি, ওটা আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি কি কতই সুন্দর হয়েছে খেতে। আর ফ্রেগনেন্স যে আসছে না, এটার যে ভাজা মশলাটার যে ফ্রেগনেন্স আসছে ওটা অসাধারণ আসছে। তো তোমরা ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটাকে তোমরা পরোটা, রুটি, যে কোনো জিনিস দিয়ে, নান, যে কোনো জিনিস দিয়ে এটাকে ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার রেসিপি ভ্লগস তোমাদের কেমন লাগছে একবার প্লিজ কমেন্ট করো। তোমরা ভিডিও দেখো, ভিউজ আসে, বাট কমেন্টস অনেক কম আসে আমার ভিডিওতে। তো আমি চেষ্টা করছি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। আর আমার চ্যানেলের সাথে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। আর আজকের জন্য টাটা, বাই বাই।